প্রচারে বেরিয়েছিলেন প্রার্থী, হঠাৎই চোখে পড়ে এলাকায় চলছে রাস্তা নির্মাণের কাজ। আর সেই রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী। রাজ্য সরকারের প্রতি তিনি উগরে দেন ক্ষোভও। ঘটনায় উত্তেজনা ছড়ায় সুতি বিধানসভা এলাকায়।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, দিনরাত এক করে প্রচারে ব্যস্ত প্রার্থীরা। এবার প্রচারের মাঝেই নির্মীয়মান রাস্তা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন জঙ্গিপুরের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ সুতি এলাকায় যে রাস্তা নির্মাণ হচ্ছে সেই রাস্তা নিয়ে বিস্তর অভিযোগ করলেন এবং ক্ষোভ প্রকাশ করলেন।
এমসিসি চালু হয়ে গেছে, তড়ি ঘড়ি তারা শুধুমাত্র ওপরে কিছু সামান্য ডাস্ট, পাথর ডাস্ট নিয়ে আপনার পিস দিয়ে শুধু ঢেকে দেওয়া হচ্ছে, কোথাও হাফ ইঞ্চি, কোথাও এক ইঞ্চি।
রাস্তা তৈরির শিডিউল নেই কেন, তা নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী।
যে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যে রাস্তা তৈরি করা হচ্ছে, এত নিম্নমানের রাস্তা, ধুলোর ওপরে ডাইরেক্ট পিচ, এক ইঞ্চিও হবে না। এ কোন শিডিউল আমি জানি না।
শুধু অভিযোগ করেই ক্ষান্ত থাকেননি তিনি, নিজের হাতে রাস্তার পিচও তুলে দেখান। অভিযোগ অস্বীকার করেছেন জেলা পরিষদের সভাধিপতি। তিনি পাল্টা অভিযোগ করেন, পিচ জমাট বাঁধতে সময় দেওয়া হচ্ছে না।
রাস্তার কাজ যখন হচ্ছে সেটা ন্যূনতম চোদ্দো থেকে পনেরো দিন সময় দিতে হয় সেই কাজকে পরিপূর্ণ হওয়ার জন্য বা একটু যাতে সেটা সলিড হয় তার জন্য। কিন্তু আমরা কি করছি, সাধারণ মানুষ সবসময় উস্কানিমূলক কথাতে তো পা দিই। এবার সেক্ষেত্রে কি হচ্ছে যে তিন দিন হচ্ছে না, খুঁড়ে খুঁড়ে নিজেরাই সেটা সাধারণ মানুষ সেটা নিজেরাই ওই উস্কানিমূলক কথার মধ্যে দিয়ে রাস্তা খুঁড়তে শুরু করলাম। এই জিনিসগুলো ঘটছে, কিন্তু এগুলো নিন্দনীয়।
সরকারি প্রকল্পে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে, কেন এই দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নিচ্ছে না সরকার?
নির্বাচনী প্রচারে তিনি এই দুর্নীতির কথা তুলে ধরবেন বলে জানান এবং এই বিষয় নিয়ে তিনি আরটিআই করবেন বলেও জানালেন আমাদের। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
নির্বাচনের আগে নেতাদের মুখে শোনা যায় নানা প্রতিশ্রুতি, কিন্তু ভোট মিটে গেলে আর নেতাদের দেখা যায় না। এমনই অভিযোগ মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটলা গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের। নদী বক্ষে বিলীন হয়ে যাচ্ছে বসত বাড়ি, জমি সব। প্রশাসনের কাছে বারবার অভিযোগ জানানো হলেও প্রতিশ্রুতি ছাড়া মেলেনি কোনো সুবিধেই, এমনই অভিযোগ গ্রামবাসীদের।
ভোট আসে ভোট যায়, নেতা নেত্রীদের প্রতিশ্রুতির বন্যা বয়, কিন্তু প্রতিশ্রুতি পূরণের বেলায় লবডঙ্কা। এই কথা আমাদের নয়, এমনই অভিযোগ করেছেন রতুয়া এক ব্লকের মহানন্দটোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছ সাতটি গ্রামের বাসিন্দারা।
মহানন্দ টোলার প্রান্তটোলা, শ্রীকান্ত টোলা সহ ছ থেকে সাতটি গ্রাম, আজকে যে গ্রামগুলি গঙ্গায় ভাঙনে তাদের বসত বাড়ি থেকে শুরু করে বসত ভিটা, ঘর বাড়ি, জায়গা জমি সব আজকে গঙ্গায় তলিয়ে গেছে। অসহায় হয়ে পড়েছে এই গঙ্গায় তীরবর্তী মানুষগুলো।
গঙ্গার পাড় ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে গ্রামবাসীদের বিঘার পর বিঘা জমি। গত পাঁচ বছর ধরে এমন সমস্যা। শাসক নেতারা প্রতিশ্রুতি দিলেও কাজ হয়নি একটুও।
আমরা এই করে দেবো, ওই করে দেবো, ওই কিছুই করে দিচ্ছে না, বলছে আর বলে চলে যাচ্ছে। যদি আমাদের যাই কোনো ব্যবস্থা করে তাদের দিকেই আমরা ভোট দিব, আর না দেয় তো না দেবো।
নদী গর্ভে তো সবই কিছু তলিয়ে গেছে, আর আর কোথায়? আমরা তো শেষ হয়ে গেছি, তবু আবেদন করছি সরকারের কাছে কি যারা আছেন তারা যেন সুরক্ষিত থাকেন, সরকার রাখতে পারেন, সেটুকু একটা কিছু ব্যবস্থা করে দেয়।
নদীর পাড় ভাঙন রোধের কাজ দীর্ঘদিন ধরে কেন্দ্রের কারণে থমকে আছে বলে অভিযোগ মালদহ উত্তরে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জির।
আমরা সমস্যাটা জানি এবং এই কাজটা কিন্তু প্রাইমারিলি আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি যে ওই যে গঙ্গা এবং ফুলাহারি ইরোশন চেক করা, রাজ্য সরকার তাদের পক্ষ থেকে যতটা সম্ভব করেছে।
পাল্টা রাজ্য সরকারের অসহযোগিতার কারণেই কাজ শুরু হয়নি বলে দাবি মালদহ উত্তরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী খগেন মুর্মুর।
যে কোনো মুহূর্তে মহানন্দটোলা এবং বিলাইমারি দুটো গ্রাম পঞ্চায়েত নদী গর্ভে চলে যেতে পারে। রাজ্য সরকারকে ডিপিআর বানিয়ে কেন্দ্র সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য চাইতে হবে। এটা ওরা করতে পারছে না, এখনো করছেন না ওরা।
নেতাদের দোষারোপ, পাল্টা দোষারোপের পালা যেন লেগেই রয়েছে। কবে মানুষগুলো স্থায়ী ঘর, রাতে শান্তির ঘুম ঘুমাতে পারবেন সেই আশায় দিন গুনছেন বঞ্চিতরা।
মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
টর্নেডোয় বিধ্বস্ত জলপাইগুড়ির সেই ছবি আমরা লাগাতার রিপাবলিক বাংলায় আপনাদের দেখিয়েছিলাম। তিন দিন পর ত্রাণ নিয়ে এলাকায় জেলাশাসক পৌঁছলো, আর ত্রাণ নিয়ে পৌঁছতেই বিক্ষোভের মুখে জেলাশাসক ও পুলিশ সুপার। পর্যাপ্ত খাবার, বিদ্যুৎ সংযোগ, কোনো পরিষেবাই নেই অভিযোগ তুলে বিক্ষোভ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস জেলা শাসকের।
টর্নেডোর পর দুদিন পার, অবশেষে আজ ত্রাণের দেখা পেলেন জলপাইগুড়ির বাসিন্দারা। জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা শাসক ও পুলিশ সুপার বিশেষ ত্রাণের কিট ব্যাগ পৌঁছে দিলেন।
এত দেরিতে কেন ত্রাণ? এলাকায় পৌঁছতেই গ্রামবাসীর বিক্ষোভের মুখে পড়তে হলো জেলা শাসক ও পুলিশ সুপারকে।
আমাদের চার দিন থেকে আমাদের লাইনের ব্যবস্থা নাই, অন্ধকারে পড়ে আছি, ঠিক আছে। তিলপাল দিছে, খাবার সেরকম আসে না, মুড়ি মুড়ি দিচ্ছে, জল দিচ্ছে, ঠিক আছে, ভাত তো আসে নাই। এদিকে অন্ধকারে আমরা সবাই পড়ে আছি। আমাদের রাস্তাঘাট জঘন্য হয়ে আছে, সবার যাতে একটা করে ঘর হয় আমি এটা চাচ্ছি সবার জন্য, ঠিক আছে, যাতে সবারই একটা করে ঘর হয় সরকারের কাছে এইটাই আমার অনুরোধ। এসপি তো আমাকে কোনো কিছু উত্তর দিল না এখনও, ঠিক আছে, হবে হবে করে আশা দিচ্ছে।
বিক্ষোভের মুখে দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দেন জেলা শাসক শামা পারভিন।
আজকে আমরা একটু খুব প্ল্যানভাবে আমরা সবাইকে বাড়ি বাড়িতে গিয়ে আমরা ত্রাণ দিচ্ছি। আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যত আমাদের তিনটে জিপি ময়নাগুড়িতে ও তিনটে জিপি আমাদের সদর ব্লকে, তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি।
কতজনকে দেওয়া হচ্ছে?
এখানে যত ফ্যামিলি এফেক্টেড আছে এই ব্লকের আমাদের আটশো মতন ফ্যামিলি এফেক্টেড আছে, তো এই ব্লকে আমরা আটশো ফ্যামিলিকে দিচ্ছি আর সদর ব্লকে দু থেকে তিনশো ফ্যামিলি এফেক্টেড আছে, সবগুলো আমরা আজকে দিচ্ছি। সদর থেকে হচ্ছে, এখানে হচ্ছে।
বাড়িঘর ভেঙেছে, তাদের বাড়িঘরের ব্যবস্থা কি করা হবে?
বাড়ি ঘরের ব্যবস্থা গভর্নমেন্ট এটা ভাবছে, সিন্স এমসিসি আছে, তো ওখানে একটা এমসিসির জন্য একটা কমিটি আছে, দে আর ডিসাইডিং। তাড়াতাড়ি ওখান থেকে যত কি টাকা হবে ওটা আমরা ইনস্ট্রাকশন পেলে আমরা ওরকম টাকা দেবো, পাবেন কিন্তু, আসবে।
গত রবিবার বিকেলে টর্নেডোতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সদর ব্লক ও ময়নাগুড়ি ব্লকে। দুটি ব্লক মিলে এক হাজার একশোটি পরিবার ক্ষতিগ্রস্ত। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও ত্রাণ পেতে লেগে গেল তিন দিন। কবে মিলবে সরকারি ক্ষতিপূরণ, সেদিকেই তাকিয়ে টর্নেডো বিধ্বস্তরা। সুবীর এসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।